সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে সেরা মানের কিছু বাছুরের দাম জানাবো, যে আজকে সেরা মানের ষাঁড় বাছুরের বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নেব। যারা নতুন দর্শক এখনই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। আমার বিশ্বাস দর্শক, যদি উপকার করতে না পারি ক্ষতিকর করবো না। আবারও বলতেছি, উপকার হচ্ছে না কথাই বলবো না, কিন্তু ফোন ধরে ক্ষতি করার চেষ্টা করবো না। এটার দাম জানি, যেহেতু সেরা মানের একটা বাছুর। ভাইয়ের বাড়ি কুটি সত্যি করে বলবেন?
বগুড়া বুড়িগঞ্জ ভাইয়া।
বগুড়া বুড়িগঞ্জ। তো বগুড়ার থেকে বাছুর লিয়াচ্ছেন কা? যে বাছুরের বাছুর লিয়াচ্ছে এটা তো বগুড়াতেই দেওয়া যাবে না,
না ভাইয়া, বগুড়ার বাছুরে এটা লয় ভাইয়া।
ওইটা বগুড়ার বাছুর লয়,
বগুড়া বাছুর একটা এরকম ডবল বডি হওয়া লাগবে,
এ ডাবল বডি হওয়া লাগবে তাই না? এটা বয়স কত মাস ধরবো?
এক বছর হবে ভাইয়া।
এক বছর হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দাম দর কেমন চাচ্ছেন ভাইয়া?
ছিয়ানব্বই ভাইয়া,
ছিয়ানব্বই। কাস্টমারকে দাম বলছে ভাই পঁচাশি পর্যন্ত বলছে, পঁচাশি দিয়েও দেওয়া যাচ্ছে না ভাই।
পঁচাশি পর্যন্ত বিক্রি।
কত লাগবে ভাই আপনার?
একবারে ভাইয়া সপ্তাহে দাম হবে, সপ্তাহে দাম
একবারে সপ্তাহ আশি লাগবে, সপ্তাহ আশির কম হবে না ভাই, ফিক্স দাম এটা বললে ভাই।
কম হবে না।
মাশাল্লাহ। দর্শক ভাইয়ের একটা শর্ট ভিডিও করা আছে, নাম্বারটা দেওয়া আছে, ভালো লাগলে শর্ট ভিডিওটা দেখে নাম্বারটা নিয়ে ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করে এই বাছুরটা কিনতে পারবেন। দর্শক চলেন আমরা আর দু একটা বাছুরের দাম জানি, যেহেতু মাত্র একটারই দাম জানালাম। কোয়ালিটি সেরা ভাই, সেরা মানের কোয়ালিটি, সেরা মানের বাজার। ছোটো আছে একটু। ভাই কয়টা লিয়াচ্ছিলেন? এই যে দুইটা এক মাপ এক সমান একই কালার ভাই, কত দাম চাচ্ছেন জোড়া?
পনেরো বিক্রি হবে।
এক লক্ষ পনেরো হলে বিক্রি হবে, আর দাম দরের সুযোগ নাই ভাই।
হলে বিক্রি হবে।
বয়স কত মাস ধরবো ভাই? ছয় থেকে সাত মাস। এক লক্ষ পনেরো হাজার বিক্রি হবে। দর্শক দাম দরের সুযোগ দিচ্ছে না যেহেতু, সেহেতু আর কথা বলবো না আমরা। ভাই এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা দাম চা দাম পঁচাশি।
কত দাম? পঁচাশি।
পঁচাশি।
কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
বলছে ভাই। চুয়াত্তর বলছে, দুই কম বলছে, তিন কম বলছে।
সত্তর বলছে, সত্তরের দুই কম বলছে,
হ্যাঁ,
আটষট্টি দাম বলতে সত্তর দাম বলতে।
দেওয়া যায় না এটাতে।
না ভাই, টার্গেট চুয়াত্তরের উপর।
টার্গেট ভাই সত্তরের উপর টার্গেট আছে মাশাল্লাহ। শেষ বেলায় জয়পুরহাট নতুন হাটে জমজমাট বাছুর গরুর আমদানি আছে, যতদূর সম্ভব পারতেছি দাম দর জানাচ্ছি, দাম দর জানাবো ইনশাল্লাহ। ওই যে একটা ভাইয়ের বাড়ি চাপাইতে একটু কথা বলি, ভালো লাগবে ইনশাল্লাহ। আসেন, কেমন আছেন আপনি? সত্যি বলছেন ভাই, ভালো আছেন তো?
ভালো নাই ভাই,
এই যে ভাই ওই যে দেখে, এই যে দেখেন দেখেন, এই যে বাবা ঠেলেলে যাচ্ছে ভাই, কি লিয়াচ্ছেন কোন তো?
এই যে সাইওয়াল এটা আশি,
এই যে এটার দাম কেমন রাখছেন? আশি।
সত্যি বলছেন? বেশি হয়ে গেল না?
একটু বেশি চাইছি, নাহলে হবে।
তো তো বেশি চাইছেন কেন, কম করে চাইবেন।
একবারে পঁচাত্তর
একেবারে পঁচাত্তর ফিক্স দাম বলছেন, কিন্তু দুইটা নিতে যাবো বলছেন যে আমি এই দুইটা নিবো, তাহলে কত হলে দেওয়া যাবে?
ফিস দাম।
কোন তো একশো পঁয়তাল্লিশ।
এটা নিলে একদম পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ
আমার জন্য কিছু সুযোগ দিবেন না?
কোনো সুযোগ নাই।
একেবারে সত্যি বলছেন? ভাইয়ের বাসা রাজশাহীতে তো কথা বলতে ভাল লাগে, খুব মজা পাই আমরা। তো ভাই বলছি হেলাল ভাই আজকে সুযোগ দেওয়া যাচ্ছে না, ভাইয়ের তো কিনা আছে, কিনা মাল, লাভ না হলে সুযোগ দিবে কোত্থেকে? তো লাভ হচ্ছে না, সুযোগ দেওয়া যাচ্ছে না।
সেটাই ভাই, সেটাই।
তো ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন আমাদের, যেহেতু ভিডিওগুলো করা হচ্ছে আপনাদের জন্য অনেক বেজায় কষ্ট করে।
প্রচুর রোদ গরু।
এই যে বলদ গরু কই গেছে গো, আপনি বাছুর কিনতে?
গরু নাই। হ্যাঁ, এখন আর আবার গরু আছে।
এই যে দুটোর দাম কত?
না, এক লাখ পঁচাশি দুটাই, তাহলে কত?
এই দুটো ভাই
কত কত?
সাতাশ সাতাশ
এক লক্ষ সাতাশ। কাস্টমার তো দাম বলে কত?
দাম তো বলবে।
দেওয়া যায় না দামে? টার্গেট বাইশ হাজার।
বাইশ বাইশ বিশ
বাইশ টার্গেট আছে,
এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বিশ লাস্টে।
হাজার
মার্শাল্লাহ মার্শাল্লাহ বলা যায় ভাই, দাম খুব বেশি চাই না।
লাস্ট দাম একশো এক লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ বলা যায়।
হ্যাঁ বলা যায় যে বাবারে মাথা চিত আছে, সুন্দর একটা গরু আছে রে ভাই, সুন্দর একটা গরু আছে এখানে।
ভাই এই সাইডে আরেকটা গরু আছে দেখেন, এই যে এখানে মাশাআল্লাহ একটা গেট আপ আছে, এই যে আলামিনের হাতে।
শেষ বেলা তো যাবুন ভাই রে। দুইটা ভাই কত জোড়া ভাই আজকে?
জোড়া চাওয়া এক লাখ দশ, বিক্রি পাঁচ, ছয় মাস,
এক লাখ দশ। বয়স কেমন আছে ভাই? ছয় মাস। পাটিরা দাম দর বলছে ভাই,
চার তিন চার
পড়তা হয় না এলা দামে। কত লাগবে ভাই?
পাঁচ হলে বিক্রি।
পাঁচ হাজার।
সস্তা ভাই, সস্তা
সস্তায় ভাই, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ।
সস্তা ভাই, ছয় হাজার এক লাখ
হ্যাঁ সস্তায় বলছে ভাই। হ্যাঁ
সস্তা।
সেরা মানের কিছু বাছুর আছে ভাই, এগুলো অনেক বড় হয়ে গেছে ভাই, অনেক বড়।
এগুলো বড় সাইজ, এগুলো বড় সাইজ ভাই,
বড় সাইজ দাম জানবো না, দাম জানি একটু বড় সাইজের।
বড় সাইজের নাম না, ছোট সাইজ এগুলো। দর্শক ছোট সাইজ দাম বলতেছে।
তা আসেন একটু ওই সাইডে আমরা ঘুরে আসি, যেহেতু অনেক করে দেখালাম আমরা ছোটো মোটো একটু।
দর্শক আমরা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। যদি দাম দরগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ আমরা দেখাবো।
ওরে এটা কি রে বারবা নাকি? এই যে আমার চাচা কাজে, চাচা পানির দাম আজকে মারবে। ওরে চাচা কয়টা বা ব্যাগ বিকাছি
তিনটা আছে বা সব বেশি তিনটা।
শেষ সময় কতদিনই। এই যে এরা কত করবেন? এরা একদম সুযোগ নাই, একবারে সুযোগ নাই।
একদম বাহান্ন হাজার,
বান্ন হাজার মাশাআল্লাহ। এই যে দুটা কত?
ওই দুটা একশো,
দুটো একশো, খালি পঞ্চাশ পার পিস, খালি পঞ্চাশ।
আর পিস পঞ্চাশ হাজার।
কেউ যদি তিনটা একবার নিবা চায় কত হলে দেওয়া যাবে?
একবার দেড়শো।
নাম্বারটা কোন তো ভাই?
Zero one nine five nine double two four seven three one.
Double two. Phone দিলে তো হবে ভাই ইনশাআল্লাহ। দর্শক পঞ্চাশ হাজার টাকার ষাঁড় গরু
বড় ভাইয়ের কাছে একটা বাছুর আছে, একেবারে সুন্দর সাইজের একটা বাছুর আছে আমার বড় ভাইয়ের কাছে।
তিনটা একবারে পঞ্চাশ।
এটা দাম জানবো, বয়স কেমন আছে সে তথ্য দিব। কেমন বয়স আছে ভাই? চার থেকে পাঁচ মাস বয়স আছে। দাম দর কেমন চাচ্ছেন বলেন তো একটু? ছাপ্পান্ন। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলে ভাই? আটচল্লিশ উনপঞ্চাশ দাম বলতেছে, দেওয়া যাচ্ছে না। একান্ন হাজার টার্গেট আছে মাশাআল্লাহ, একান্ন হাজার টাকা টার্গেট আছে হেলাল ভাই। এই যে এটা শাহীওয়াল ষাঁড় বাছুর, শাহীওয়াল ষাঁড় বাছুর কিনতে গেলে আমাদের জয়পুরহাটে আসতে হবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
উত্তরবঙ্গে আমাদের এই কয়েকটা হাট আছে, বিশাল সাইজের হাট, এগুলো এই হাটগুলোতে পর্যাপ্ত শাহীওয়াল গরু পাওয়া যায় দর্শক, শাহীওয়াল ষাঁড় বাছুর পাওয়া যায়। আর আমরা কিন্তু এই বাছুরগুলো নিয়ে একটু দরদামের ধারণা দিচ্ছিলাম। এই এখানে আমার একটা সদ্য বড় ভাই আছে, আমরা এখানে জানাবো। আমার ভাই সাথে মামা আছে, এখন ভাই বলবো, আমার ভাইও আছে মামা আছে, এখন দুটাই আছে।
আরে আপনার মামা বলেন, আমি ভাই বলি।
আচ্ছা বলেন, আপনি বলেন, সমস্যা নেই, আপনি বলেন।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দর্শক এক কথা বলছে, পার্টিরা পার্টি লাগছে।
মাশাআল্লাহ, আমরা এই এই দুটার একটু দরদাম জানবো।
সবুজ ভাইয়ের কালেকশন। সবুজ ভাই কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম ছয়টা।
সবুজ ভাই শেষ সময় দুইটা আছে।
হ্যাঁ দুটো।
কত দাম চাওয়া সবুজ ভাই?
পঁচিশ।
বিক্রির দাম বলেন সবুজ ভাই,
বাইশ দাম,
এক লক্ষ বাইশ,
একবার ফিক্স দাম বাইশ। সবুজ ভাই
ফিক্স দাম পনেরো।
এক লক্ষ পনেরো কুড়ি ফিক্স দাম।
নাম্বারটা বলেন তো সবুজ ভাই।
Zero one nine seven eight three two six zero three five.
Zero nine seven eight. Sabuj ভাই ফোন দিলে তো পাওয়া যাবে না, বলবেন বিক্রি হয়ে গেছে।
থাকে তাহলে পাওয়া যাবে।
থাকলে পাওয়া যাবে, যদি হাট থেকে, হ্যাঁ হাট থেকে যদি বাসায় যায় আর যদি কেউ ফোন দেয় তাহলেই পাবে, আর যদি হাটে বিক্রি হয়ে যায় তাহলে পাবে না।
হাটের জিনিস বিক্রি হলে দেওয়া যাবে না। মাশাআল্লাহ
তবে এই দামে হাটে পাওয়া যাবে আর কি, আশা করা যায়।
ভাই, আকরা পাকরা বাকরা সাকরা কি লাগবে আপনাদের? প্রত্যেকটা কালেকশন জয়পুরহাট নতুন হাটে শেষ করে দিলাম দর্শক।
প্রত্যেকটা কালেকশন আছে মাশাআল্লাহ আছে, নতুন হাটের সবকিছুর।